ডাইরেক্ট মসজিদে ঢুকে যদি তাণ্ডব শুরু করে, যদি বলে এটা আমার মন্দির, তো স্বাভাবিকভাবে মুসলমানরা চুপ করে থাকবে না। আসলে এরা পথ খুঁজে বেড়াচ্ছে যে মুসলমানদের সঙ্গে দাঙ্গা কী করে করা যায়। আপনি পাঁচশো বছরের মসজিদ, তার নিচে ভগবান, পাঁচশো বছর হুঁশ ছিল না।
উত্তরপ্রদেশের সম্বল জেলায় দেখা গেল এক পুরানো মসজিদের নিচে মন্দির রয়েছে। এই যে যে দাবিটা করা হচ্ছে এবং সেটার জন্য যে সমীক্ষাটা করা হচ্ছে, সেই সমীক্ষা ঘিরে বিতর্ক তৈরি হলো এবং তিনজন মারা গেল।
একটা জিনিস এখন পুরো ভারতবর্ষের মানুষকে ভাবতে হবে যে এই যে কর্মকাণ্ড চলছে, একটার পর একটা মসজিদের ভিতরে কখনো মন্দিরের, কখনো ভগবানের আস্থা খুঁজে পাচ্ছে, এর প্রকৃত রহস্য কী? যদি আমি বলি যে ইসলামিক শরিয়া অনুযায়ী, ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী নিজের জমি বা কেনা জমি ছাড়া অন্যের জমি দখল করে কোনো মসজিদ তৈরি করা যাবে না, আর যদি এরকম কেউ করে সেখানে নামাজ কবুল হবে না। এই ব্যাপারটা মুসলমানরা খুব পার্টিকুলার, তারা তার ধর্মের ব্যাপারে এতটাই সিরিয়াস, তারা মানে একটা যদি কেউ ক্রিমিনালও হয় না, সেও যদি বলে একটা মসজিদ বানাবো, সেও বলবে কিন্তু জমিটা কিনতে হবে। এই জ্ঞানটুকু আছে। এবং ভারতবর্ষে এখনও পর্যন্ত কোনো মসজিদের নিচে মন্দির আবিষ্কার হয়নি। আপনাদের রাম মন্দিরের, অযোধ্যার রাম মন্দিরের উদাহরণ সামনে আছে। সুপ্রিম কোর্ট জাজমেন্টে লিখেছিল সাড়ে চারশো বছরের পুরনো এখানে মসজিদ ছিল, এই মসজিদের পিছনে কোনো নিচে কোনো মন্দির পাওয়া যায়নি, ওখানে নামাজ হতো, ওখানে মূর্তি ঢোকানোটা অন্যায় হয়েছে এবং মসজিদ ভাঙাটা অপরাধ, মানে শাস্তিযোগ্য অপরাধ। তাহলে আবার সেই একই জিনিস, ওয়ার্শিপ অ্যাক্ট নাইনটিন নাইনটি ওয়ানে বলা হয়েছে বাবরি মসজিদ ছাড়া আর কোথাও ধর্মীয় চরিত্র পাল্টানো যাবে না। উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্টে যেখানে যে ধর্মীয় সৌধ রয়েছে, মসজিদ, মন্দির, গির্জা, গুরুদুয়ারা যাই থাকুক, তার চরিত্র পাল্টানো যাবে না। তাহলে এই প্রশ্ন উঠবে কেন? আদালত এগুলোকে গ্রহণ করবে কেন? তাহলে আমি ভারতবাসীকে বলছি, এরা চাচ্ছে কি? এরা একটা দাঙ্গা বাঁধানোর, একটা ঝগড়া লাগানোর একটা ফন্দি করছে, চেষ্টা করে যাচ্ছে। এবং সম্ভালে যে ঘটনা ঘটলো, বিনা কারণে পাঁচটা ছেলেকে হত্যা করা হলো, তিনটে অনস্পট, পরে দুটো ছেলে মারা গেল। খুব জরুরি ছিল কি? যখন কাবাড়িয়ারা রাস্তায় নেমে পথ অবরোধ করে, দোকান লুটপাট করে, গাড়ি ভাঙচুর করে, এমনকি পুলিশকে মারে, তখন পুলিশের বন্দুকে গুলি থাকে না। তাহলে এইটা কি পুরোপুরি সাম্প্রদায়িক অ্যাক্টিভিটি না? বা আমি তো বলবো টেররিস্ট অ্যাক্টিভিটি। এ তো সন্ত্রাস ছড়াচ্ছে দেশের মানুষের কাছে। এতে কি শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে নাকি পুরো দেশ ক্ষতিগ্রস্ত হবে? আসলে ভারতবর্ষের মানুষের যে বুনিয়াদি অধিকার, যে অধিকারগুলোর কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতিবদ্ধ, যে अच्छे दिन आएंगे, এটা কি अच्छे दिन? सबके अकाउंट में पंद्रह लाख आएंगे, काला धन वापस आएंगे, सबके लिए दो हज़ार बाईस तक पक्का मकान होगा, किसानों को दुगना फसल का कीमत मिलेगा, बेटी पढ़ाओ बेटी बढ़ाओ, स्मार्ट सिटी, डिजिटल सिटी, তাহলে আজকের যে অবস্থা, নরেন্দ্র মোদী যখন পুরো দেশটাকে বেচে দিয়েছে, মানুষ যখন বলছে আমার চাকরি কোথায়, আমার রোজগার কোথায়, অগ্নিপথের সেনার যুবকরা বলছে আমাদের সেনাতে আমাদের চাকরি কোথায়, স্কলারশিপ শেষ, স্কুল বন্ধ হচ্ছে, ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক লুট হয়ে গেছে, ব্যাংকগুলো বন্ধ হচ্ছে, এসবিআই দেনায় ডুবে যাচ্ছে, এরকম সময় বুনিয়াদি ভারতবর্ষের মানুষের যে চাহিদা, তার খাদ্যের, তার শিক্ষার, তার চিকিৎসার, তার জীবনের সুরক্ষা, তার উন্নয়ন, তার পুঁজি কোথায় গেল? তাহলে এই কথাগুলোকে দাবিয়ে দেওয়ার জন্য এরা এখন মন্দির মসজিদ করে, বিশেষ করে মসজিদ আক্রমণ করছে। এবং মসজিদে যদি সার্ভে করার অর্ডার হয়ে থাকে, তাহলে সরকারি যে আধিকারিক আসবে সে তো গাড়ি করে আসবে নাকি রাস্তায় মিছিল করে আসবে, সঙ্গে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে উত্তেজনা ছড়াচ্ছে, মসজিদে ঢুকছে, তাহলে কি এরা দাঙ্গা করতে আসে নাকি? স্বাভাবিকভাবে মুসলিম যুবকরা তো এরকম দেখলে প্রতিক্রিয়া দেখাবে। তাহলে গায়ে পা তুলে দিয়ে জোর করে হিন্দু মুসলমান ঝগড়া বাঁধাতে চাচ্ছে, এতে কার লাভ? হিন্দুর লাভ না মুসলমানের লাভ? স্বাধীন ভারতে কি এই দিন দেখার জন্য আমরা বসে আছি? আমি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষকে বলছি, খুব ভালো করে নজর লাগিয়ে দেখুন, এই কর্মকাণ্ডে আপনার সন্তানের শিক্ষা কোথায় আছে, আপনার বাচ্চার রোজগার কোথায় আছে, আপনার পরিবারের রোজগার কোথায় আছে, আপনার মেয়ের সুরক্ষা কি আছে? যদি দেশে দাঙ্গা লাগানো হয়, যদি মসজিদ ভাঙা, মসজিদের ভিতরে ভগবানকে খুঁজে পাওয়া, পাঁচশো বছরের মসজিদ, তার নিচে ভগবান, পাঁচশো বছর হুঁশ ছিল না। অতএব এটা দেশকে ধ্বংস করার একটা পরিকল্পনা হচ্ছে। পুরো দেশবাসীকে মাথা ঠান্ডা করে ভাবতে হবে এরা কারা, এদের যদি আমরা বিদায় দিতে না পারি, এদের যদি এখনই থামাতে না পারি, তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহ নিজেদের গতি বাজানোর জন্য পুরো ভারতবর্ষটাকে ধ্বংস করার চেষ্টা করছে। আপনারা কি ভারতবর্ষকে ধ্বংস হতে দেবেন নাকি বাঁচিয়ে নেবেন? আপনারা দেখবেন বহু মব লিঞ্চিং হয়েছে, তাতেও মুসলমানরা রাস্তায় নেমে আন্দোলন করেনি, লড়াই করেনি। গোমাংস নিয়ে, কারো মোবাইল চুরি নিয়ে, কাউকে নিরীহ মানুষকে রাস্তায় ধরে, এই যে হত্যালীলা চলেছে, কিন্তু তারপরও মুসলমানরা স্থির, মুসলমানরা প্রতিক্রিয়া দেখায়নি। এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবমাননামূলক অনেক কাণ্ড করেছে, নুপুর শর্মা থেকে এরকম আরও অনেক সতী ইয়াতি সারিত সাসারানন্দ, এরা আরও বারে বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আক্রমণ করেছে, মানুষ প্রতিবাদ করেছে, কিন্তু সেইভাবে পুরো মুসলমানরা পথে নামেনি। এখন বিজেপির প্রয়োজন হচ্ছে দেশে যদি একটা ব্যাপক দাঙ্গা না হয় দেশব্যাপী, তাহলে তো সেই বুনিয়াদি প্রশ্নগুলো এসে যাবে, রুজি রুটির কথা এসে যাবে, সুরক্ষার কথা এসে যাবে, শিক্ষার কথা এসে যাবে, দেশের অর্থনীতির দ্রব্যমূল্য বৃদ্ধির কথা এসে যাবে। এই প্রশ্নগুলো ফেস করতে ওদের খুব অসুবিধা হয়। অতএব ওদের সহজ রাস্তা হচ্ছে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানো। এবারে ডাইরেক্ট মসজিদে ঢুকে যদি তাণ্ডব শুরু করে, যদি বলে এটা আমার মন্দির, তো স্বাভাবিকভাবে মুসলমানরা চুপ করে থাকবে না। আসলে এরা পথ খুঁজে বেড়াচ্ছে যে মুসলমানদের সঙ্গে দাঙ্গা কী করে করা যায়। আপনি দেখুন কোথাও হিন্দু মুসলমান হচ্ছে না, এখানে পুলিশ ভার্সেস জনতা লড়াই হচ্ছে, যেখানেই হচ্ছে পুলিশ ভার্সেস জনতা লড়াই হচ্ছে এবং পুলিশ সুযোগ খুঁজছে গুলি করে মারার।
এদেশের হিন্দু মুসলমান কিন্তু লড়ছে না। এত ভারতবর্ষে এত উত্তেজনা ছড়ানোর পরও হিন্দু মুসলমান কিন্তু তার বুনিয়াদ বুনিয়াদি প্রশ্নে আছে যে আমার রোজগার কোথায় গেল, আমার জীবিকা কোথায় গেল, আমার বাচ্চার পড়াশোনা কোথায় গেল, আমাদের চাকরি কোথায় গেল, আমাদের মেয়েদের সুরক্ষা কোথায় গেল। আজ অযোধ্যায় হার সেটাই প্রমাণ করে যে ধর্মের সুশ্রুনি দিয়ে মন্দির বানিয়ে মুসলমানের বিরুদ্ধে কটু কথা বলে, ইসলামের বিরুদ্ধে কটু কথা বলে হিন্দুদের সন্তুষ্ট করা যাবে না। তাই এরা যেন তেন প্রকারে লেগেছে যে দাঙ্গা লাগাতেই হবে, তা নাহলে তো লোক এদের কলার ধরে নেবে, মোদির কলার ধরে নেবে, অমিত শাহর কলার ধরে নেবে যে আমার পনেরো লাখ কোথায় গেল, আমার চাকরি কোথায় গেল, আমার ডিজিটাল সিটি স্মার্ট সিটি কোথায় গেল, পাক্কা মাকান কোথায় গেল, কৃষকের ডবল দাম কোথায় গেল, নারী সুরক্ষা কোথায় গেল। এই প্রশ্নগুলো অ্যাভয়েড করার জন্যই এরা হিন্দু মুসলমান দাঙ্গাটা লাগিয়ে দিতে চায়।
অখিলেশ যাদব তিনি বলছেন যে ইভিএম এর কারচুপি সেই ঘটনাটাকে চাপা দিতেই এই রকম দাঙ্গা লাগানোর পরিকল্পনা করছে।
অবশ্যই ইভিএম একটা বড় প্রশ্ন। ইভিএম যে হ্যাক করা যায় দেশ বিদেশের অনেক এক্সপার্ট বলেছে, আর যদি ইভিএমে কিছু না থাকে তাহলে পৃথিবীর অনেক দেশে ব্যালটে ইলেকশন হয়, তো ভারতবর্ষে ব্যালটে করতে অসুবিধা কী? এমনিতেও তো দু মাস ধরে দেড় মাস ধরে ইলেকশন করায়, এমন তো না ইভিএমে ইলেকশন হয় বলে একদিনে ইলেকশন হয়ে যায়, তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। অতএব ইভিএম প্রীতি কেন? ভারতবর্ষের আগেও বহু ইলেকশন ইভিএম হয়েছে, এখনও পঞ্চায়েত লেভেলের জেলা স্তরের উপনির্বাচনে ইভিএম ছাড়াও হয়। তো ইভিএম ছাড়া এরা ইলেকশন লড়তে যাচ্ছে না, কারণ ইভিএমই হচ্ছে এদের জয়ের একমাত্র হাতিয়ার। তাই এরা ইভিএম ছাড়ছে না, এবং যাতে ইভিএমের বিরুদ্ধে আন্দোলন বড় না হয় সব জিনিস থেকে নজর সরাতে দাঙ্গা লাগাতে যাচ্ছে। কিন্তু অখিলেশকেও বলবো, বাবু তুমি ইভিএম নিয়ে কবে আন্দোলন করলে? কংগ্রেস ইভিএম নিয়ে কবে আন্দোলন করলো? তোমরাও চাও না যে ইভিএম সরিয়ে দিয়ে ব্যালেট চলে আসুক, তাহলে তোমাদেরও যে এই কথা অখিলেশ যে কথা বলছে, এই কথাটা আমার মনে হয় গালভরা কথা, কিন্তু প্রকৃতপক্ষে এরাও চায় না যে ব্যালট আসুক। এরা কখনোই ইভিএম এর বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তোলেনি, না কংগ্রেস, না অখিলেশ, না অন্য রাজনৈতিক দল।